সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেনের রেসিপি। সবসময় তো চিকেন আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, আজকে সম্পূর্ণ নতুন অরেঞ্জ চিকেন নিয়ে আসলাম। অরেঞ্জ দিয়ে চিকেনটা করলে যে এতটা মজাদার সেটা একবার না করলে আপনারা বুঝতেই পারবেন না। আপনাদেরকে সিম্পলভাবে আমি রেসিপিটা শেয়ার করব। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, চিকেন অংশ দিয়ে আমি অরেঞ্জের যে জেস্ট যেটা সেটা আমি নিয়ে নিচ্ছি। একটা মালটার এখানে উপরের হলুদ অংশটা যেটা, এটা আমি আস্তে আস্তে গ্রেটারের সাহায্য করে নিব। সাদা অংশটা যেন না হয় খেয়াল রাখবেন, তাহলে ওটা তেতো ভাব এসে যাবে। এভাবে আমি জেস্টটা সংগ্রহ করে নিয়েছি। আর এখানে মালটাটা আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, নিয়ে এটা জুস বের করে নিতে হবে। এভাবে সুন্দরভাবে জুসগুলো বের করে নিতে হবে। আর এখানে আমি দুইটা মালটা নিয়েছি, দেখেন আমার জুসগুলো রেডি। আর এখানে আমি জেস্টগুলো দিয়ে দিচ্ছি, এটা দিলে অরেঞ্জের ফ্লেভারটা আসবে, খেতে ভালো লাগে। এখন অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস, 1 চামচ ভিনেগার আর 3 চামচ এখানে আমি টমেটো কেচাপ অ্যাড করেছি, 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে এগুলাকে জুসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে রেডি করে রাখতে হবে। আর এভাবে আমি বুকের মাংস নিয়েছি চিকেনের, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে বুকের মাংসটা নিলে এটা করলে অনেকটা ভালো হয়, ফ্রাই করলেও সুন্দর হয়, খেতেও মজাদার লাগে। মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। যখন সবগুলো কাটা হয়ে যাবে এগুলোকে পরিষ্কার করে আমি ম্যারিনেট করে নেব। আর এখানে ম্যারিনেটের জন্য আমি পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সয়া সস, একটা ডিম নিয়ে নিচ্ছি। নিয়ে সবগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে অ্যাড করব। এগুলো উঁচু নিচে হতে পারে কর্নফ্লাওয়ারটা, আপনারা যদি ওটা যদি ঠিক মতো না হয় তাহলে আরও অ্যাড করতে পারেন। আর এখানে তেল দিয়ে দিচ্ছি আমি, তেলটা আগেই হিট করে রেখেছি আমি চুলাতে। যখন অনেকটা গরম হয়ে আসছে তখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন আগুনটা মিডিয়াম হিটে রাখার জন্য। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকা বেল আইকনটা অন করে দিন আর একটা লাইক দিন, তাহলে কাজে উৎসাহী পাবো, নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতেও পারবো। যখন সবগুলা ভালোভাবে হয়ে যাবে তখন এগুলাকে উল্টিয়ে দিতে হবে। এভাবে যখন আমার 90% হয়ে যাবে তখন কিন্তু এগুলো আমি উঠিয়ে নিব, কারণ এটাকে আমি পুরোপুরি করব না, কারণ আমি এটা ডাবল ফ্রাই করব। ডাবল ফ্রাই করলে অনেকটা ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। সবগুলো যখন হয়ে যায় তখন আবার তেলের মধ্যে এটাকে আমি ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। তখন দেখবেন যে কালারটা কতটা সুন্দর আসে, মসমসে একদম দেখতে। দেখেন লালচে একটা কালার আসছে, কতটা আকর্ষণীয় লাগে এভাবে। আর এপাকে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আমি 2 চামচ, দিয়ে এটাকে একটু পানির সাথে আমি গুলিয়ে নিব।
আর একটা প্যানের মধ্যে আমি এখানে কিছু রসুন কুচি দিয়েছি। যখন একটা ব্রাউন কালার আসবে তখন আমি যে জুসটা তৈরি করে রেখেছি আগেই সেটা দিয়ে দিচ্ছি। এটা যখন ফুটে আসবে তখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। একটু ঘন হয়ে আসলে ভাজা চিকেনগুলো আপনাকে দিয়ে দিতে হবে মেশানোর জন্য। এভাবে একটু মিশিয়ে যে নিলে ঘন হয়ে আসলে তখন আপনাকে নামিয়ে নিতে হবে। উপরে কিছুটা আপনাকে গ্রিন অনিয়ন অথবা কাঁচামরিচ এভাবে দিয়ে দিতে পারেন। আর আকর্ষণের জন্য তিল অথবা চিলি ফ্লেক্সটাও অ্যাড করতে পারেন। দেখেন কতটা আকর্ষণীয় লোভনীয় একটা রেসিপি। আপনারাও ট্রাই করুন। ভালো থাকুন সবাই।